আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে তৃতীয় ধাপে যারা এমপিও লিস্টে তালিকাভুক্ত ছিলেন তাদের আজকে ব্যাংকে টাকা ঢুকেছে EFT-র মাধ্যমে। আর প্রথম ও দ্বিতীয় ধাপের জানুয়ারি মাসের বেতন কবে দিবে সে বিষয়ে একটু জানাবো। বিশেষ কাজে আমি ঢাকা গিয়েছিলাম, তাই এই দুই দিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। অবশেষে তৃতীয় ধাপের EFT এমপি শিটের তালিকাভুক্তকারী যারা রয়েছিলেন তাদের EFT-র মাধ্যমে ব্যাংকে টাকা ঢুকে গেছে। আপনারা দ্রুত আপনার মোবাইল মেসেজে চেক করুন এবং দেখে নিন আপনাদের মোবাইল মেসেজে বেতন এসেছে কিনা। যারা তৃতীয় ধাপে সিলেকশন ছিলেন তারাই শুধু এই বেতনগুলো পাবেন ডিসেম্বর মাসের। অবশ্যই আপনারা কারা কারা বেতন পেলেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এখন পর্যন্ত যারা সিলেকশন হন নাই তৃতীয় ধাপে, এরপরে চতুর্থ ধাপ একটা রয়েছে, কিছু নির্দেশনা দিবে, নির্দেশনা অনুযায়ী সংশোধন করে তারপর আপনারা চতুর্থ ধাপে বেতন পাবেন ইনশাল্লাহ। আর আরেকটি নিউজ আছে, সেই নিউজটা নিয়ে দেখাবো। এখানে দেখুন, অনলাইন পত্রিকা দি ডেইলি ক্যাম্পাস, আজ 5 ফেব্রুয়ারি 2025। এখানে দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসে বেতন আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম ও দ্বিতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আর আশা করা যায় আগামী সপ্তাহে আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন তারা এখন জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কারা কারা বেতন পেয়েছেন। আর পরবর্তী নির্দেশনা এলে আমি আবার ভিডিও ছাড়ব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।